ওই কি হইছে, এতো আর্জেন্ট ডাকলা যে, কোনো সমস্যা?
আরে কোনো সমস্যাই না, আমার ভাই শাফিন আছে না, শাফিনের বার্থডে জন্য কিছু কেনাকাটা করতে চল।
হ্যাঁ, তোমার আবার ভাই আসলো কোত্থেকে?
সেটা তোমার বুঝতে হবে না, তুমি চলো তো, চলো।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली।
এ মামা রাখেন তো একটু, রাখেন রাখেন। আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা এই এটা ধরো,
এগুলো কেন?
এগুলো তোমার, তোমার জন্য কিনেছি।
আমার মানে?
তোমার জন্য মানে এগুলো আমি তোমার জন্যই কিনেছি। নিজে থেকে তো কখনো কিছু কিনবে না, থাকবে পাগলের মতো অগোছালো। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমিই নিলাম।
হায় রে, তুমিও না পারো। আচ্ছা সাবধানে যাও।
এই দাঁড়াও, দাঁড়াও, এক
আবার কি?
এটা ধরো, Hair spray.
এটা কি? এটা আবার কখন কিনলা?
ওই যে তোমাকে যখন আসতে বললাম আমি ওয়েট করছিলাম তখন কিনেছি।
আচ্ছা ঠিক আছে বুঝলাম hair spray, but hair spray দিয়ে আমি করবো কি?
হেয়ার স্প্রে দিয়ে মানুষ কি করে বলো তো? এই যে তোমার পাগলের মতো যে হেয়ার গুলো, এগুলো হেয়ার স্প্রে দিয়ে ভালো করে সেট করবে, সেট করে তারপরে চলাফেরা করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি সাবধানে যাও।
এই মামা চলেন।